করে হরিণ আঁকা যায়, অর্থাৎ মিশুক বা হরিণের বাচ্চা কীভাবে আঁকা যায় তা আমি তোমাদেরকে দেখাবো। তো প্রথমে কি করতে হবে, মিশুক আঁকতে হলে প্রথমে তোমরা খুব সুন্দর করে আগে পেন্সিল ব্যবহার করবে। পেন্সিল দিয়ে প্রথমে একটা সার্কেল এঁকে নিবে। আমি একটা সার্কেল আঁকছি প্রথমে একটা, অথবা তোমরা কম্পাস দিয়েও এই সার্কেলটা করতে পারো। প্রথমে এরকম একটা সার্কেল ধরো, খুব সুন্দর করে একটা সার্কেল আঁকবা। আমি দেখাচ্ছি, এইভাবে আমরা একটা সার্কেল আঁকবো। প্রথমে সার্কেল আঁকবো। সার্কেল আঁকার পরে কি করব, আমরা এখান থেকে এরকম, এখান থেকে এরকম করে একটা দাগ দিব। খেয়াল করো, এই একটু বাঁকা করে। তারপরে এখান থেকে আরেকটা দাগ দিব, এই একটু বাঁকা করে, বাঁকা করে এই দাগটা একটু বড় করে নিয়ে আসবো এভাবে। এরপর কি করব, এরপরে আমরা এখান থেকে খেয়াল করতে হবে, এই যে এখান থেকে আমরা আরেকটা এই একটু উঁচু করে, এখান থেকে একটু উঁচু করে এই এই, ঠিক আছে। এবারে আমরা একইভাবে এখান থেকে একটু ভেতর ঢুকে যাবে, তারপরে এই এই এসে এরপরে এখান থেকেও এরকম হয়ে যাবে, এরপরে এই এই। তো একটা খেয়াল করতে হবে, এটা হচ্ছে পায়ের অংশ, হ্যাঁ। তারপরে এরকম এটাকে আস্তে আস্তে এভাবে করতে হবে। এখানে আরেকটা পা দিতে হবে, আর এখানে ইচ্ছা করলে আমি আরেকটা পা দিতে পারি। এটাকে আমি এবার এইখান থেকে এইভাবে মিলিয়ে দিব। এই ইরেজার দিয়ে আমরা এই অংশটাকে মুছে ফেলবো, ভেতরের অংশটা মুছে ফেলবো। আর এই জায়গাগুলো তখন একটু ক্লিয়ার হবে। এই এই এই। তো মোটামুটি আমাদের কিন্তু এই হরিণের শেপটা চলে আসছে। তাহলে কিভাবে আসলো, প্রথমে এরকম আমি আরো দেখাবো একটু পরে। আগে আমি মুখটা করে ফেলি, এই অংশটা, এটা একটু কঠিন আছে। কি করতে হবে, এখান থেকে এভাবে নিয়ে এই এই ঠিক আছে? এরকম করে নিয়ে এরকম করে এই এরকম গোল করে ফেললে, ঠিক আছে? তারপরে আবার এখান থেকে নিয়ে এই এরকম, আবার এখান থেকে একটু নিয়ে এরকম, অর্থাৎ এই অংশটা কিন্তু কালো হবে। এরপর কি করব, এরপরে আমরা এই দাগটা মুছে দিব, ভেতরের দাগটা মুছে দিব। হরিণের চোখ সাধারণত বড় হয়, সেজন্য একটু চোখটা এঁকে দিব, একটু গোল করে, এরকম গোল করে আমরা হরিণের চোখ আঁকবো। এখন যেহেতু এটা হরিণের বাচ্চা, তো শিং দেওয়ার দরকার নেই। এবার আমরা এখান থেকে যেহেতু এটা হলো, এখন কি করব, আমরা কান দিব, হরিণের কান। এই এভাবে হয়ে গেল। এখন কি করতে হবে, আমাদেরকে গলার অংশটা একটু মেলাই দিতে হবে, সুন্দর করে মোটা করে। যে অবস্থায় ছিল এভাবে করলেও হবে, একটু মোটা করে দিলাম। এটা তোমরা তোমাদের মতো করে ব্যালেন্স করে নিবা যে কোথায় কতটুকু নিতে হচ্ছে। যেমন এখানে একটু এরকম দিলে ভালো লাগবে লেজের এখানটায়, এটা পরে করতে হবে, একটু এরকম করে, তারপরে ইরেজার দিয়ে তোমরা ইরেজ করে নিবা। তারপরে দেখো পায়ের অংশে এরকম হবে, এই এই এই। তো হয়ে গেল আমাদের হরিণ। এখন আমি এটাকে যদি আউটলাইন করি, দেখো আউটলাইন করলে এটা কিন্তু সুন্দর একটা হরিণ। এবার এগুলো অতিরিক্ত দাগ যেগুলো আছে এগুলো মুছে দিব, খেয়াল করো। এবার আমি কান থেকে আউটলাইন করব, এই এটাকে কিন্তু কালো করে দিব, এটা তোমরা পরে কালো করে দিও, রং দিয়ে আমি কালো করে দিচ্ছি। তারপরে এরকম এরকম ভেতরের এই দাগটা মুছে দিব, এই যে গলার এখানে যেটা গোল করেছিলাম, চোখটাকে একটু বড় করে এঁকেছিলাম, এই এই এক টানে নিয়ে আসবো। আমরা আঁকছি হরিণের বাচ্চা, এগুলো তোমরা কালো করবে। আর অবশ্যই তোমরা কিন্তু, আমি যেটা আউটলাইন করছি, এই যে আউটলাইনার ব্যবহার করছি, তোমরা এটা করবা drawing করার, রং করার পরে, আর আমি করছি রং করার আগে, কারণ কি তোমরা যাতে বুঝতে পারো কি হলো, এই জন্য তোমাদেরকে আমি করছি এটা। তোমাদের যেহেতু পাতলা কাগজ দিবে, তোমরা পাতলা কাগজে করবা, সেজন্য তোমাদের এরকম। আর যারা এই আর্ট পেপারে বা artist পেপারে করছো, তারা আগে থেকেই তোমরা এটা ব্যবহার করতে পারো, আউটলাইনার ব্যবহার করতে পারো, কোনো অসুবিধা নেই।
হয়ে গেল। এখন কি করতে হবে, হরিণের গায়ে এরকম গোল গোল থাকে, এরকম গোল গোল, এগুলো সাদাই থাকে, তো এরকম আমরা দিয়ে দিব, তাহলে কিন্তু আমাদের হরিণটা মোটামুটি হয়ে গেল। তাহলে আমরা প্রথমে কি করলাম, এটা আমি আবার একটু লাস্টের দিকে দেখাবো, আমি আগে রংটা দেখাই। রং করা শেষ হলে আমি আবার এই যে আমি অতিরিক্ত দাগ যেগুলো আছে ইরেজ করে দিচ্ছি, এগুলো তোমরা অবশ্যই ইরেজ করে দিবা, অতিরিক্ত দাগ রাখবে না, তাহলে দেখতে সুন্দর। অতিরিক্ত যে দাগগুলো আছে এগুলো আমরা ইরেজ করে দিব। এই যে এখন দেখো এটা কিন্তু আমাদের টোটালি একটা সুন্দর একটা হরিণে পরিণত হয়েছে। এখন আমাদের করণীয় কি? এখন আমাদের করণীয় হচ্ছে এটাকে রং করা, ঠিক আছে? রং করতে হলে আমরা কি করব, প্রথমে আমরা হরিণের কালার কি হয়, সাধারণত অরেঞ্জ, হলুদ এরকম একটা কালারে হরিণের গায়ের কালার থাকতে পারে, ব্রাউনও থাকবে। তো প্রথমে আমি কিছু কিছু জায়গায় একটু ব্রাউন দিব, যেমন পায়ের নিচের দিকটায়, তাহলে 36 প্রথমে একটু দিয়ে নিচ্ছি। কোথায় কোথায় হবে একটু ডার্ক করে, এই যে যে জায়গাগুলোতে একটু কার্ভ আছে সেই জায়গাগুলোতে পেছনের পাটায় দিতে হবে, এটাই দিতে হবে। এই যে দেখো কোথায় কোথায় দিচ্ছি, গলার এখানে একটু একটু দিতে হবে, এই লেজের এখানে একটু একটু দিতে হবে, এখানে দিতে হবে। এই ডার্কটা দিলে মনে হবে যে নিচু বা নিচের অংশ এটা, এইগুলো কিন্তু সাদা রাখতে হবে আমাদের। আমি প্রথমে তাহলে কি ব্যবহার করছি, 36, আমি 36 ব্যবহার করলাম। 36 ব্যবহার করার পরে এবার আমরা কি করবো, অরেঞ্জ, লাইট অরেঞ্জটা দিতে পারি, ডার্ক অরেঞ্জটা দিতে পারি। আমি লাইট অরেঞ্জটা দিচ্ছি, এখানে কালো হবে। চোখটাকে তোমরা সাদায় রেখে দিবা, তাহলে দেখতে সুন্দর লাগবে। কানের এখানে দিয়ে দাও। আমি কিন্তু আরো একটা শেড ব্যবহার করবো, হলুদ শেড, সেজন্য মিশুক মানে হচ্ছে আমরা হরিণের বাচ্চা আঁকার চেষ্টা করছি। হরিণের বাচ্চা কীভাবে হয় সেভাবে একটু কিউট করে আঁকলে ভালো হয় আর কি। এভাবে একটা কালারের সাথে আরেকটা কালার মেশাচ্ছি। আমরা অরেঞ্জের যে লাইট কালারটা ব্যবহার করছি এটার নাম্বার কত? 13। আগে ব্যবহার করলাম হচ্ছে 36। এই 13-র সাথে 36টা ভালো করে আমরা মিশিয়ে দিব। এই যে মিশিয়ে দিচ্ছি। এবার আমরা একটু হলুদ কালার নিয়ে নিই। হলুদ কালার নিয়ে এটার সাথে মিশিয়ে দিব। এই যে হলুদ কালারটা নিয়ে নিচ্ছি। এবার দেখো এই যে হলুদ কালারটা এটার সাথে মিশিয়ে দেবো। হলুদ আমি এখানে 27 নিয়েছি, 27 নম্বর কালারটা দিয়ে আমরা মিশিয়ে দিচ্ছি। এইভাবে আমরা প্রত্যেকটা জায়গায় আস্তে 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 সাদা জায়গাগুলো রেখে দিব, আমরা এভাবে মিশিয়ে দিব। অরেঞ্জ কালারের সাথে মিশিয়ে দিব। এভাবে আস্তে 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 আমাদের কিন্তু মিশুকটা হয়ে যাবে। এই যে দেখো মিশুকটা কিন্তু আমার হয়ে গেছে। এভাবে তোমরা করতে পারো। এখন এখানে একটু কালো রং হবে, সেই কালো রংটা যেটা আমি মার্কার দিয়ে দিতে পারতাম, এই এভাবে আমরা এটা মিশুক এঁকে ফেলতে পারবো। হ্যাঁ, তো আর যদি শিং দিয়ে দিই, এভাবে শিং দিয়ে দিলে সেটা হবে বড় হরিণ হয়ে যাবে। এখন নিচের দিকে যেহেতু মিশুক আছে, একটু আমরা গ্রিন কালার করে দিই, যেহেতু কোথায় আছে, এটা ঘাসের উপরে আছে, সেজন্য হালকা একটু ঘাস আমি এঁকে দিলাম। কালার দিয়ে যে কোনো একটা কালার তোমরা নিতে পারো গ্রিনের। আমি প্রথমে অলিভ গ্রিন নিলাম, তারপরে এই যে 44টা নিয়ে একটু ডার্ক করে নিলাম, জাস্ট একটু ঘাসের মতো করে।
এই একটু দিয়ে দিলাম। এরপর কি করবো, হলুদটা নিয়ে নাম্বার 27টা নিয়ে একটু আর একটু মিশিয়ে দেবো এটার সাথে, তাহলেই কিন্তু আমাদের এই যে হরিণটা যে একটা ঘাসের ভেতরে আছে এটা বোঝা যাবে। একটু লাইট কালার নিয়ে নিচ্ছি। এভাবে মোটামুটি আমরা একটা হরিণ আঁকতে পারি। তাহলে আমরা প্রথমে কি করবো, আমরা আবার স্টেপগুলো দেখি। স্টেপ ওয়ানে গিয়ে আমরা করব হচ্ছে, প্রথমে স্টেপ ওয়ানে কি ছিল, স্টেপ ওয়ানে আমরা প্রথমে একটা সার্কেল আঁকবো। এই সার্কেলটা আঁকতে হবে। সার্কেল আঁকার পরে এই যে একটা সার্কেল এঁকে দেন এরকম, এই তারপরে এখান থেকে আবার এরকম, তাই তো, এই যে এরকম করে তারপরে এখান থেকে একটা বক্সের মতো আনতে হবে। এটা একটা বক্সই চিন্তা করি আমরা যে এটা একটা বক্স, এই এই এই। তাহলে স্টেপটা কি, প্রথমে সার্কেল, তারপরে একটু বাঁকা দাগ, এই যে, তারপরে এরকম একটা বক্স, এই বক্সটা এরকম ঘুরে যাবে, এই বক্সটা মনে রাখতে হবে। তারপরে এরকম, তারপরে কি করতে হবে, এখান থেকে একটু বাঁকা করে এই এই এই, এই বক্সটা মনে রাখতে হবে। তাহলে প্রথমে সার্কেল, তারপরে এরকম আসবে, এরকম বক্স আসবে। তারপরে কি করবো আমরা, এখান থেকে লেজের মতো দিয়ে দিব, এই, ঠিক আছে। আর মুখের অংশটা এই যে এখানে এসে এই এই হয়ে এই আসবে, এই আসবে, ঠিক আছে। তাহলে এই এবারে গলাটাকে চিকন করে এরকম রাউন্ড করব, এটাকেও রাউন্ড করব, ঠিক আছে। এবার এখান থেকে একটু নিয়ে পিঠটাকে একটু উঁচু করে দিব, এই, আর এখান থেকে একটু নিয়ে এই এই হয়ে গেল। তারপরে এরকম আসবে, তারপরে এরকম আসবে, এখানে আর একটা পা। ইচ্ছা করলে আমি এই পাটা পেছনে দিতে পারি, আমি এখানেই দিচ্ছি, এই। তারপরে এখানে চোখটা দিয়ে দিবা, এই কানটা দিয়ে দিবা। দেখো আমাদের হরিণ কিন্তু হয়ে গেছে। তাহলে সিস্টেমটা কি তোমরা বুঝতে পেরেছো? আমার মনে হয় তোমরা বুঝতে পেরেছো। তাহলে প্রথমে আমরা কি করবো, আবার বলছি, প্রথমে একটা সার্কেল আঁকবো। সার্কেল এঁকে দেন এরকম একটু বাঁকা করে এরকম, এখানে একটা বক্স হবে, এখান থেকে আর একটা বক্স হবে, এই এটা মাথায় রাখতে হবে। এইটুকু মাথায় রাখলে কিন্তু হয়ে যাচ্ছে। অর্থাৎ এখান থেকে তারপর এরকম রাউন্ড করে আসবে, এই আরেকটি বিষয় তোমাদেরকে বলে দিই, আমাদের এটা হচ্ছে সোজাসুজি হরিণটা যাচ্ছে। এখন যদি হরিণের মাথাটা বেঁকে যায় বা বাঁকানোর ইচ্ছা হয় তাহলে তোমরা এভাবেও কিন্তু এদিকেও মাথাটা দিতে পারো, অর্থাৎ এখান থেকে এসে এই গোলটা করে এই এই এইভাবেও কিন্তু হতে পারে, মানে এদিকে ঘুরে আছে, তারপরে এরকম, তারপরে এরকম, এখান থেকে এরকম লেজটা দিয়ে এই এই এই, তারপরে এদিকটায় কান, এদিকটায় একটা কান, এভাবেও কিন্তু আমরা হরিণটা আঁকতে পারি, অর্থাৎ এদিকে ঘুরে আছে। দুইভাবেই আমরা করতে পারি। তো এভাবে তোমরা প্র্যাকটিস করো বাসায়, দেখবা তোমাদের ভালো লাগবে এবং সুন্দর মতো তোমরা এগুলো করতে পারবে। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। তো এভাবে তোমরা স্টেপ বাই স্টেপ প্রত্যেকটা জিনিস ফলো করো, দেখো অনেক সুন্দরভাবে তোমরা করতে পারবে। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আবার দেখা হবে নতুন ভিডিও নিয়ে।